আসসালামু আলাইকুম, this is নোবেল. আর্জেন্টিনা খেলা উপলক্ষে আর্জেন্টিনাদের সাপোর্টারদেরকে আমরা বেদনা গ্রুপের পক্ষ থেকে খিচুড়ি খাওয়ার জন্য একটা বিশাল আয়োজন করেছি। সে আয়োজনে শ্রদ্ধেয় বড় ভাই জুয়েল ভাই অধর পরিশ্রম করছেন।
সকালে আনবো আনবো তার আনবো তুমি একটু
সয়াবিন তেল দেওয়া হচ্ছে শুরুতে, পেঁয়াজ দেওয়া হচ্ছে, সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ ভাজা হচ্ছে, তেজপাতা দেওয়া হচ্ছে, দারচিনি, কালিজিরা,
দারুচিনি, এলাচ এগুলো দেওয়া হলো।
রসুন বাটা দেওয়া হচ্ছে, আদা বাটা দেওয়া হচ্ছে। নাড়াচাড়া চলছে, শুধু নাড়াচাড়া, নাড়াচাড়াতেই স্বাদ। হলুদ দেওয়া হচ্ছে। আমাদের স্পেশাল রাঁধুনি শ্রদ্ধেয় বড় ভাই জুয়েল ভাই, মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে, গরম পানি দেওয়া হচ্ছে, সজের গুঁড়া দেওয়া হচ্ছে।
কয় চামচ দিমু?
কয় চামচ দেবো? তিনটা রাঁধুনি বলে দিতেছে, বড় ভাই কষ্ট করে কাজ করতেছে। রাঁধুনিরা আসলেই ভালো না, মুখে মুখে বলতেছে, কাজ করতেছে না। জিরার গুঁড়া দেওয়া হচ্ছে, হ্যাঁ, লবণ দেওয়া হচ্ছে, দেখতে একদম চিনির মতো লাগে। কষানোর কালারটা কি দেখছেন? ধোয়ার কারণে ভালোভাবে দেখা যাচ্ছে না, সে একটা কালার, গান বেরিয়েছে অস্থির গান। রাঁধুনি গরু মাংসের মশলা দেওয়া হচ্ছে যেন খিচুড়িটা বেশি স্বাদ হয়, টেস্টটা বেশি হয়।
আর দিমু?
এই যেগুলো হলো রাঁধুনি শিখাইতেছে কিভাবে কিভাবে কোনটা কি পরিমাণে দিতে হবে, এগুলো বলে দিতেছে।
ওকে দুইটা দিল। টেস্টি সল্ট
ওদের কথায় কথায় রান্না করা হইতেছে আজকে।
নো টেস্টি সল্ট দে।
মাংস দেওয়া হচ্ছে, গরুর মাংস। নাড়াচাড়া হচ্ছে মাংস দিয়ে। কালারটা কি দেখছেন, সেই লেভেলের একটা কালার হয়েছে। সকল মাংস এবং মশলা দিয়ে এখন কষানো হচ্ছে। মাংসটা সিদ্ধ হয়ে গেলে আমরা ডাউল চাউল দিয়ে বাকি কাজ সম্পন্ন করব।
কতটুকু দিমু?
টেস্টি সল্ট দেওয়া হচ্ছে। টেস্টি সল্টের কারণে খিচুড়ির স্বাদটা বহুগুণে বেড়ে যায়, তাই টেস্টি সল্ট দিলাম আমরা।
আর্জেন্টিনা সাপোর্টারদের জন্য আজকে খিচুড়ির আয়োজন, তাদেরকে আজকে ভালোভাবে খাওয়াবো। ডাল দেওয়া হলো, ডাউল মুগ ডাল দেওয়া হচ্ছে, আতপ চাল দেওয়া হচ্ছে, একবারে ঢেলে দাও। হ্যাঁ, গরম পানি দেওয়া হচ্ছে, ভরপুরভাবে গরম পানি দেওয়া হচ্ছে। আজ খিচুড়ি হবে দুর্দান্ত ভাবে, সেই স্পেশাল খিচুড়ি হচ্ছে।
রান্না শেষ শেষ না।
কাঁচামরিচ দেওয়া হচ্ছে, কাঁচামরিচ। এই আয়োজনের ডোনার পার্টি হলো প্রবাসীগণরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অসংখ্য ধন্যবাদ বেদনা গ্রুপের এই জুয়েল ভাইকে, অধিক পরিশ্রম করে রান্না করছে। প্রবাসীগণ নাম হলো রুমন কাকা, লিমন কাকা, সেতু মামা আর রুবেল ভাই। এদের চারজনের মধ্যে দুইজন হলো আর্জেন্টিনা সাপোর্টার। রুমন কাকা, রুবেল ভাই আর রুমন কাকা হলো আর্জেন্টিনা সাপোর্টার। আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে। সরিষার তেল দেওয়া হচ্ছে, খাঁটি সরিষার তেল। এই তেলের কারণেই স্বাদ বেশি হবে। ডেকের উপর একদম গরম কয়লা দেওয়া হচ্ছে, যার কারণে খিচুড়িটা বেশি পরিমাণে সিদ্ধ হবে এবং টেস্টটা বেশি হবে। তাই এখন আমরা কয়লা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব।
আমাদের রান্না শেষ, এখন সবাইকে খাওয়ানোর পালা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে এবং আমার ফেসবুক পেজ এবং আইডি ফলো দিয়ে আমার পাশে থাকুন। ধন্যবাদ।